আমরা বড় হওয়ার সাথে সাথে পরিবেশের সঙ্গে কিভাবে নিজেদেরকে মোকাবেলা করব, নিজেদেরকে কিভাবে মানিয়ে নেব, তার কিভাবে আমরা মানিয়ে নিতে পারি এবং একাকিত্ব চলতে পারি, একাকিত্ব থাকতে পারি, সেই বিষয় নিয়ে আঠেরো থেকে পঁচিশ বছরের ছেলেমেয়েরা কিভাবে আচার আচরণ করবে সেই বিষয়ে কিছু তথ্য আজকে এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। নমস্কার, আমি ইমাকুলতা আবার চলে এলাম আপনাদের মাঝখানে। এই যে পনেরো থেকে পঁচিশ বছর বয়স, এই সময় কেউ ফেল করে, কেউ আবার পাশ করে। পাশ এবং ফেল দুটোই সমতুল্যভাবে চলে, কিন্তু কেন করে তার তো কোনো কারণ আছে। জীবনে চলতে গেলে কত বাধা, কত বিঘ্ন, কত কিছু আসে, সেই সমস্ত কী করতে হবে? ওভারটেক করতে হবে। ওভারটেক করে আমাদের জীবনটাকে আগিয়ে নিয়ে যেতে হবে। তাই প্রথম জীবনে আমাদের চালাতে হবে এবং দেখতে হবে কি করে আমাদের জীবনটাকে আমরা আগিয়ে নিয়ে যাব। এই যে পনেরো বছর বা আঠেরো বছর এবং পঁচিশ বছর বয়স পর্যন্ত, এই যে এই সময়টা ছেলে মেয়েদের মনটা হয় খুব চঞ্চল, খুব অস্থির। এই সময়টা ছেলেমেয়েরা শিখতে চায়, কিছু জানতে চায়, অ্যানালাইসিস করতে চায়। কী শিখবে তারা? তারা পড়াশোনা শিখবে, তারা পড়াশোনা করবে, তারা হাতের কাজ শিখবে। যেমন কম্পিউটার আছে, মেকানিক্যাল আছে, সফটওয়্যার আছে, টাইপ করা আছে, বিভিন্ন হাতের কাজ আছে। এই কাজের মধ্য দিয়ে তারা হাতের কাজগুলো শিখবে। এই সময় যদি না শেখে, পরবর্তী সময় শিখতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে বন্ধুরা। পরবর্তী সময় শিখতে গেলে তখন হয় এই সময়তে প্রচুর বন্ধু বান্ধব অনেক আসবে। সেই যে বন্ধু বান্ধব আসবে, তারা কেউ ভালো, কেউ মন্দ। বন্ধু সঠিকভাবে নির্বাচন করতে হবে, বন্ধুর মতন বন্ধু নির্বাচন করতে হবে, তা না হলে জীবনে সর্বনাশ নেমে আসবে। কিন্তু এই বন্ধুর দ্বারাই উন্নতি হবে, বন্ধুর দ্বারাই সর্বনাশ হবে। বন্ধুটাকেও সঠিক নির্বাচন করতেই হবে। বন্ধুর দ্বারাই কিন্তু সম্পর্কও নষ্ট হয়ে যেতে পারে। এটা এমন একটা বয়স, পনেরো থেকে পঁচিশ বছর এমন একটা বয়স, ব্রেন থাকে ফ্রেশ, মাইন্ড থাকে ফ্রেশ, যেটা করবে সেটাই ব্রেনের ক্যাচ করে নেবে, মনে ক্যাচ করে নেবে। তাই শেখার বয়স, শিখতে হবে, সমস্ত কাজ হাতে কলমে শিখতে হবে, তাহলে সেগুলো সারা জীবনের মতন মনে রাখতে পারবে।
এর ফাঁকে যদি কোনো রিলেশনশিপের মধ্যে বা ফাঁদে পা পড়ে যায় তাহলে তার জীবনটা বরবাদ হয়ে যাবে। ওই যে বললাম, বিয়ে করে সংসার করে আর্থিক দিকে চিন্তা করবে না হাতের কাজ করবে, অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য ওই বয়সে হাতের কাজ শেখাটা অনেক জরুরি। আপনার মূল্যবান সময়টা আপনার বন্ধু বান্ধবের সঙ্গে কাটিয়ে দেওয়াটা একদম ঠিক নয়। আপনার সামনের দিকে লক্ষ্য রাখতে হবে, সামনে প্রকাশ দিতে হবে, আমি সামনে আগিয়ে যাব। তার জন্য বাজে বন্ধু বান্ধবদের জন্য সময় নষ্ট না করে আপনার লক্ষ্যে পৌঁছানোর দিকে সময় ব্যয় করতে হবে। আপনি গুরুজনের কথা যদি না শোনেন, আপনি যদি আপনার বন্ধু বান্ধব নিয়ে সময় নষ্ট করেন, তাহলে পরবর্তী সময়ে এমন পরিস্থিতি আসবে যা আপনি কষ্ট ছাড়া কিছুই পাবেন না। দেখবেন ওই বন্ধু বান্ধব একদিন তারা ওপরে উঠে পড়বে, আপনাকে কিন্তু নিচে নেমে দেবে এবং আপনি পিছনে ঘুরে দেখবেন আপনার পাশে কেউ নেই, কোনো বন্ধু নেই, কোনো বান্ধবী নেই, আপনার সময়টাই নষ্ট হয়ে গেল। তাই বন্ধু সঠিক নির্বাচন করতে হবে, যে আপনার পাশে দাঁড়ানোর মতন বন্ধু আপনাকে নির্বাচন করতে হবে। আপনাকে ছেড়ে যে একা একা চলে যাবে সেরকম বন্ধু আপনি কখনোই প্রশ্রয় দেবেন না। বিশেষ করে এই বয়স থেকে নেশা ত্যাগ করতে হবে, যেমন সিগারেট, মদ, গুটখা, তামাক ইত্যাদি। কোনো নেশায় আসক্ত হলে হবে না। যদি এই বয়স থেকে নেশায় আসক্ত হওয়া যায়, পরবর্তী সময় আর নেশা ত্যাগ করা যাবে না। তাই বন্ধুরা, অতি অবশ্যই নেশা থেকে, এই বয়স থেকে নেশা থেকে অতি অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে। কোনো রকমভাবে নেশার কাছেই যাওয়া যাবে না। নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না। নিজে নিজেকেই ভাববেন, আমি বড়, আমি সেরা। নিজের কাজের দিকে নিজেকেই লক্ষ্য রাখতে হবে, নিজের থেকে বড় আর কেউ হতে পারে না। তাই নিজে অন্যের জন্যে না তাকিয়ে, অন্যের দিকে না তাকিয়ে বা অন্য দিকে না ভেবে নিজেকে নিয়ে ভাবুন। আপনি কারোর জন্য চিন্তা করবেন না, নিজেকে কারোর সঙ্গে তুলনাও করবেন না। অন্যরা কি করছে না কি করছে না সেই সমস্ত দেখায় কোনো প্রয়োজন করে না, don't care. তুমি নিজে কি করছো, নিজে কতটা কি করতে পারলে সেইটার দিকে লক্ষ্য রাখতে হবে। কে কি করছে না করছে সে দেখার প্রশ্ন নয়, সে দেখার কথা নয়। নিজে কি করলাম, নিজে কতটা উন্নতি করতে পারলাম, নিজে কি কাজ করতে পারলাম, নিজে কতটা উন্নতি করতে পারছি সেটাকে অ্যানালাইসিস করতে হবে। পরে কি করলো না করলো সে দেখার প্রশ্ন আমার কাছে নয়। তাই বন্ধুরা, চেতনা রাখতে হবে, সচেতন থাকতে হবে। আপনি কোনো কিছুতে ভয় পাবেন না। যে আত্মবল আছে আপনার, যে কনফিডেন্স আছে, সেই কনফিডেন্স নিয়ে আপনি থাকুন, আপনি ভয় পাবেন না। আপনি জানুন আমি অনেক কিছু জানি, আমি সব কাজ পারি, আমি সব কাজ পারবো। তাই এই আঠেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের উচ্চ আকাঙ্ক্ষা থাকা অতিরিক্ত দরকার। উচ্চ আকাঙ্ক্ষা না থাকলে অনেক দূর পর্যন্ত কখনো পৌঁছানো যায় না। এবং যদি মনের ভাব নিচু লেভেলে হয় তাহলে আস্তে আস্তে নিচের দিকেই তাকে নামতে হবে, কোনো দিন উপরের দিকে উঠতে পারবে না। আর যদি মনের ইচ্ছা, মনের স্বপ্ন যদি উঁচু লেভেলের হয় তাহলে সবসময় তাকে উঁচু লেভেলেই পৌঁছাতে হবে। যত বড় বড় স্বপ্ন দেখবে তত বড় বড় স্বপ্ন সাকসেস সে পাবে। স্বপ্ন কখনো দেখতে ছাড়বেন না, স্বপ্ন সবসময় দেখতে থাকুন এবং স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ একদিন না একদিন হবেই। তাহলে বন্ধুরা, আঠেরো থেকে পঁচিশ বছর ছেলেমেয়েরা সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি নিজেকে স্যাক্রিফাইস করতে হয় তবু ভালো, তবু নিজের স্যাক্রিফাইস করে নিজেকে উন্নতি করতে হবে, বড় হতে হবে। নিজে বড় না হলে পাশে আপনি তাকিয়ে দেখবেন আপনার পাশে কেউ থাকবে না, শুধু আপনি একা। তাহলে আপনি যদি একাই থাকেন, আপনি যদি একাই চলেন, আপনাকে একার মতন দায়িত্ব পালন করতে হবে। বন্ধুরা, আত্মনির্ভরশীল হতে হবে, নিজেকে শক্তিমান করতে হবে। তাই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না।